এবং ব্যর্থ স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে ঢাকা মহানগর লেবার পার্টি আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সম্মানিত সভাপতি, বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, ছাত্র মিশনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা আমার, জুলাই গণ অভ্যুত্থানের মাস, এই অভ্যুত্থানের মাসে আমি স্মরণ করছি বাংলাদেশ লেবার পার্টি ঢাকা মহানগরের নেতা শহীদ আউয়াল মিয়াকে। আমি স্মরণ করছি ছাত্র মিশনের সক্রিয় সদস্য শহীদ নাইম হাওলাদারকে, যাদের আত্মত্যাগের মাধ্যমে বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ রাস্তায় নেমে এসেছিল। খুনি হাসিনা তককে তাউসকে খান খান করে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নোবেল লরিয়েট, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি বাংলাদেশের দায়িত্ব নিয়ে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে, স্বজন প্রীতি মুক্ত বাংলাদেশ হবে, একটি নির্দলীয় একটি প্রশাসন প্রতিষ্ঠা পাবে। আমরা দেখেছি আজকে এগারো মাসে এই সরকার প্রমাণ করেছে যে তারা প্রশাসন থেকে আওয়ামী লীগের সেই দোসরদেরকে তারা এখন পর্যন্ত বিতাড়িত করতে পারেনি। বিগত এগারো মাসে বরঞ্চ আওয়ামী লীগ যারা করেছে, যারা এই গণহত্যায় অংশ নিয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত রাজনৈতিক দলগুলোর মতো দলবাজি করবেন না, তিনি আরেক ধাপ এগিয়ে তার উপদেষ্টা পরিষদে তার এনজিও, বিভিন্ন এনজিও প্রধানদেরকে, তার আত্মীয় স্বজনকে, তার বন্ধু বান্ধবীদেরকে তিনি উপহার হিসাবে এই উপদেষ্টা পদ দিয়েছে। তার মধ্যে একজন হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। তার কি যোগ্যতা আমরা জানি না। আমরা জানি যখন খুনি হাসিনা এই ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দিয়েছিল, তখন কয়েকদিনের জন্য এই স্বাস্থ্য উপদেষ্টা ভারপ্রাপ্ত এমডি হিসাবে ছিলেন। তাতে অন্য কোন সম্পর্ক আছে কিনা আমরা জানি না, কিন্তু আজকে তাকে কেন উপদেষ্টা পরিষদে স্থান দিতে হবে? ডক্টর ইউনূসকে এই কৈফিয়ত দিতে হবে যাতে।
দুই হাজার রক্তের বিনিময়ে দুই হাজার শাহাদাতের মধ্য দিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এই ডক্টর ইউনূসের চেয়ারটি দুই হাজার শহীদের রক্তে রঞ্জিত। মনে রাখতে হবে, এই ছাত্র অভ্যুত্থানের, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি এই সরকার গঠন করেছেন। একটি নিরপেক্ষ একটি সরকার, যার মধ্য দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। এদেশের মানুষ সতেরো বছর যে ভোটের জন্য, যে সতেরো বছর মানবাধিকার আইনের শাসনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলনের একটি পরিসমাপ্তি ঘটবে বন্ধুরা। কিন্তু আমরা আশা পাচ্ছি না, আমরা ভরসা পাচ্ছি না। আমরা দেখেছি এখনো সেই খুনি হাসিনা যেমন দেশ চালিয়েছে, তেমনই বাংলাদেশ চলছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা নেওয়ার সাথে সাথে ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি লাভবান হয়েছে। যে জরিমানা করেছিল আদালত, সেই আদালতের ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি মওকুফ পেয়েছেন। তিনি ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় নিয়েছেন, তিনি ইতিমধ্যে বিভিন্ন ধরনের এই রিক্রুটিং লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছেন। তাহলে উনি হাসিনা তাহলে অপরাধ কি করেছিল? তিনিও তো স্বজন প্রীতি করেছিল, তিনিও লুটপাট করেছিল, তিনিও তার আখের গুছিয়েছিল। আপনার মধ্যে হাসিনার মধ্যে পার্থক্য তো অনেকেই খুঁজে পায় না। বন্ধুরা আমার, আমরা আজকে আলটিমেটাম দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে এই অপদার্থ, এই ব্যর্থ, এই পুতুল স্বাস্থ্য উপদেষ্টাকে যদি অপসারণ করা না হয়, তাহলে আমরা এই সচিবালয় ঘেরাও করব। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন উত্তরায় মাইলস্টোন কলেজে সেখানে বিমান দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখেছি তার একদিন আগে শিক্ষা প্রতিষ্ঠানে বিমান দুর্ঘটনা সহ বিমান হামলা সহ বিভিন্ন ধরনের আমরা পোস্ট দেখেছি। এখন পর্যন্ত আমরা সদুত্তর পাই নাই। এতে দুর্ঘটনা নাকি এটা বাকশালী ফ্যাসিবাদের ষড়যন্ত্র, এখন পর্যন্ত আমরা দেখি নাই। আমরা বরাবরের মতো দেখছি, যখনই নৌ দুর্ঘটনা ঘটে আমরা দেখি নৌ কোনো লাইসেন্স থাকে না, ফিটনেস থাকে না। এখন দেখছি যে এই বিমান দুর্ঘটনা ঘটেছে, নাকি ফিটনেস নাই। আমরা দেখেছি যে খবরের উপরে পড়েছে রানওয়ের ভিতরে, এই রানওয়ের ভিতরে কিভাবে এত বড় বিল্ডিং হলো, এই জবাব দিতে হবে, এই রাজুকে এই জবাব দিতে হবে, পদত্যাগ করতে হবে। রাজু কি কাজ করেছে? আজকে ঢাকা শহরের প্রত্যেকটা বাড়িতে দেখবেন নিচতলাতে কোনো গ্যারেজ নাই, কোনো গ্যারেজের ব্যবস্থা নাই, কিন্তু তারা কিন্তু অনুমোদনের সময় ঠিকই কিন্তু এই বহুতল বিল্ডিং এ তারা কিন্তু গ্যারেজের অনুমতি নিয়ে তারপর ভবন নির্মাণ করে। সংগ্রামী বন্ধুরা আমার, আইন আছে, আইনের কোনো প্রয়োগ নাই, তার মধ্যেও বাংলাদেশে এই ফ্যাসিবাদ বিরুদ্ধে আজকে নতুন বাংলাদেশের জন্য সংস্কারের দরকার। আমরা বারবার বলেছি আমরা সংস্কার চাই, বাংলাদেশ লেবার পার্টির সংস্কার চাই, কিন্তু সর্বপ্রথম সংস্কার করতে হবে যোগ্য এবং অভিজ্ঞদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। একটি যোগ্য মানুষ যদি না হয়, এই মতো কুলাঙ্গার অপদার্থদের দিয়ে যেভাবে এই উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, আমরা যদি এই ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের সময় বলুন, আপনার কোন উপদেষ্টা সফল হয়েছে, কি করে সফল হয়েছে? আমরা দেখেছি আইন উপদেষ্টার বিরুদ্ধে শত শত অভিযোগ, আমরা দেখেছি পরিবেশ উপদেষ্টা তাদের বিরুদ্ধে অভিযোগ। আজকে আমাদের আইন শৃঙ্খলার চরম অবনতি, গ্রাম অঞ্চলে দেখবেন চুরি ডাকাতি থেকে শুরু করে ছিনতাই, দখলবাজি, চাঁদাবাজি আজকে যেন এটা একটা জাতীয় একটা ইস্যুতে পরিণত হয়েছে। এর জন্য দায়ী হচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এই সরকারের কোন উপদেষ্টার কোন অভিজ্ঞতা না থাকার কারণে আজকে আমাদের পদে পদে সমস্যা সৃষ্টি হয়েছে। তাই ডক্টর ইউনূসকে নিতে হবে, কারণ এই টিম লিডার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্ধুরা আমার, আমরা এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে আমি হাতে হাতে ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে একটি স্মারকলিপি দেব এবং তার সাথে আজকে আমার সাথে বৈঠক আছে। আমি সেই যমুনার সামনে আপনাদের সামনে আবার কথা বলবো এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ নিয়ে। তাকে পদত্যাগ করতে বাধ্য করবো, কারণ জুলাই আন্দোলনে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তার একটি সঠিক তালিকা এখন পর্যন্ত এই স্বাস্থ্য মন্ত্রণালয় দিতে পারেনি। আমরা দেখেছি আজকে এগারো মাস এক বছর হয়ে চলছে, এখন পর্যন্ত জুলাইয়ে যারা আহত হয়েছে তাদের এখন পর্যন্ত চিকিৎসা সুচিকিৎসা হয়নি। আমরা দেখেছি তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। আমার পাশে দাঁড়ানো অ্যাডভোকেট জোহরা খাতুন জয়, যিনি আহত হয়েছিলেন এই চার তারিখে আন্দোলনের সময়, আজকে পর্যন্ত তাকে আমরা জুলাই যোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত করতে পারিনি। আমাদের এখানে সৈয়দ মোহাম্মদ মিলন আছে, আমাদের লেবার পার্টির ওবায়দুল হক আছে, অসংখ্য নেতা কর্মী আছে যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে। তাদের জন্য যখনই আমরা কথা বলি, বলে আমাদের সার্ভার বন্ধ। এই সার্ভার কবে খোলা হবে এটা স্বাস্থ্য উপদেষ্টা এখন পর্যন্ত বলে না। যারা আহত হয়েছে তাদেরকে তালিকাভুক্ত না করে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আমাদের হামলার শিকার হয়ে এই আন্দোলনে যারা আহত হয়েছে তারা দেখেছি টাকা পেয়েছে, তারা দেখেছি নগদ অর্থ পেয়েছে, তারা নাকি জুলাই যোদ্ধা। আর আমরা যারা যুদ্ধ করেছি আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরছি, আমরা আজকে তালিকাভুক্ত হতে পারছি না। সংগ্রামী বন্ধুরা আমার, আমি বেশি কথা বলবো না, আমি আজকে আরেকটা কথা বলে শেষ করবো। আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে আমরা এই হাসিনাকে বিতাড়িত করার পরে আমাদের ভিতরে বিভক্তি নেমে এসেছে। আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বিএনপি এবং জামাতের মধ্যে, এই দুইটি দলের প্রধানতম ভূমিকা এই জুলাই আন্দোলনে। কিন্তু আজকে তারা যা শুরু করেছে, এটার জন্য যদি কোনো খারাপ পরিণতি বাংলাদেশে আসে, এজন্য তাদেরকে এর মাসুল দিতে হবে, করতে হবে, তাদেরকে জনগণের সামনে জবাব দিতে হবে। সরাসরি চাই না আমরা, কামড়া কামড়ি চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা চাই ঐক্যবদ্ধ ভাবে আমরা একটা নির্বাচন চাই। জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতায় নেবে, তারা ক্ষমতায় যাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যে অ্যাডভোকেট ফজলুর রহমান, তাকে মানসিক স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করানো উচিত। তিনি একের পর এক যেভাবে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন, এই ফজলুর রহমানকে এখন পর্যন্ত বিএনপি কোন এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেয়নি। জুলাই আন্দোলনের বিরুদ্ধে গিয়ে আজকে দেখেছি তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন, মনে হয় যেন তিনি আওয়ামী লীগের বর্তমান কনভেনারের দায়িত্ব পালন করছেন। বিএনপিকে পরিষ্কার করতে হবে, ফজলুর রহমান বিএনপি করে নাকি আওয়ামী লীগ করে, এটা বিএনপির কাছ থেকে আমরা জানতে চাই। ফজলুর রহমানের লাগামহীন বক্তব্য এভাবে চলতে পারে না, কারণ তিনি মানুষকে বিভ্রান্ত করছেন, তিনি আমাদের জুলাই ঐক্যে ফাটল ধরাচ্ছেন, তিনি আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করছেন। এভাবে চলতে পারে না বন্ধুরা আমার। সংগ্রামী বন্ধুরা আমার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা আজকে আমাদের এখানে এসেছেন। আমরা এই সরকারের আমরা পক্ষে, আমরাই কিন্তু এই সরকারকে আন্দোলনের যারা আছি, ফ্যাসিবাদ বিরোধী যারা আছি, আমরাই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছি। আমরা চাই তার উপদেষ্টারা এদেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের জন্য, এদেশের খেটে খাওয়া কৃষক শ্রমিক দিন মজুদের জন্য তারা কাজ করবে। কিন্তু তারা আজকে কলোনিয়াল শুরু করেছে। তাদের যেই উপদেষ্টা রয়েছে, তাদের এনজিও গুলো এক বছরে হাজার হাজার কোটি টাকার ডোনেশন পেয়েছে। বিভিন্ন বিদেশ থেকে যত ডোনেশন এসেছে, যত তাদের বরাদ্দ আছে, সব তারা নিজেরা ভাগযোগ করে খাচ্ছে। আমরা দেখেছি এক উপদেষ্টার, একজন এপিএস, তার বিরুদ্ধে আমরা অভিযোগ দেখেছি। তার কারণে এভাবে আমরা দেখতে চাই না। আর জুলাইয়ের আন্দোলনের অন্যতম যোদ্ধা এনসিপির বন্ধুদের বলতে চাই, সবাইকে সম্মান করতে হবে। যারা বড় দল রয়েছে, বিএনপি নেতাদের নিয়ে কুৎসা রচনা বন্ধ করতে হবে, রাজনৈতিক নেতাদের চরিত্র হনন বন্ধ করতে হবে। আপনাদের অভিজ্ঞতা কম, আপনারা রাজনীতি এসেছেন, আপনাদের যে আহ্বায়ক নাহিদ ইসমাইল ইসলাম, তার বয়সই হচ্ছে সাতাইশ বছর, আর আমার রাজনীতির বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর।
আপনারা রাজনীতি শিখেন, রাজনীতি করেন, রাজনীতি সবার জন্য সমান। আপনারা রাজনৈতিক দল করেছেন, আপনারা আগে নিবন্ধন নেন, নিবন্ধন নিয়ে কাজ করেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা রাজনীতিবিদরা কারো শত্রু না, আমাদের স্থায়ী কোনো শত্রু নাই। যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যাবে, যারা এই ভারতের গোলামির পক্ষে কথা বলবে, যারা ভারতীয় আগ্রাসনের বিপক্ষে অবস্থান না নিবে, তারাই হচ্ছে আমাদের শত্রু। আমাদের এই বাংলাদেশকে আমরা ভারতের পররাজ্য হিসেবে দেখতে চাই না। আমরা দেখেছি গতকালকেও আমাদের সীমান্তে দুজন বাংলাদেশিকে হত্যা করা হয়েছে। এই ভারত পাগল হয়ে গিয়েছে। বিগত পাঁচ তারিখে খুনি হাসিনার পাশাপাশি এই মোদিরও পতন হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের র আজকে পালিয়ে গিয়েছে। এখানে বিভিন্ন ভাবে তারা এখানে নতুন নতুন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমাদের এই উপদেষ্টা পরিষদের মধ্যেও তাদের অনেক দোষর আছে বলে অনেকেই বলেন, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই না। কারণ এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বক্তব্য দিতে হবে যে ভারতের যারা পক্ষে কথা বলবে, ইনিয়ে বিনিয়ে যারা ভারতের স্বার্থে ভূমিকা রাখবে, তাদেরকে কিন্তু ক্ষমতায় রাখা হবে না। দেশের জনগণ, আমরা বারবার আওয়ামী লীগকে বলেছিলাম, আমরা শেখ হাসিনাকে বলেছিলাম, বাংলাদেশে এমন দিন আসবে এই আওয়ামী লীগের নাম কেউ নেবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন যে আওয়ামী লীগ তোমরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, তারা কিন্তু পায়নি। কিন্তু ইতিহাসের চরম শিক্ষা হচ্ছে, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, হাসিনাও নেয়নি, আজকে যারা আছে তারাও নিচে বলে মনে হয় না। আগামীতে যারা ক্ষমতায় যাবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, টাকার জন্য পাগল হয়ে যাবেন না। টাকা পয়সা তৈরি করলে কিন্তু ভোগ করা যায় না। নেতা কর্মীরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারা রেখেছিল, বড় বড় পোশাক বানিয়েছিল, বিদেশে বেগম পাড়া করেছিল, তারা সেকেন্ড হোম করেছিল, তা কিন্তু ভোগ করতে পারে নাই। তারাও টাকার জন্য পাগল হয়ে মানুষের উপরে অত্যাচার নির্যাতন করবেন না। এই দেশের মানুষ খুবই খারাপ, এদেশের ষড়ঋতুর দেশ, এক ঋতু থেকে আর এক ঋতুতে গেলে সবকিছু ভুলে যায়। তার মানে আমি বলতে চেয়েছি, আগামী এক বছরের মধ্যে যে নির্বাচন হবে, এই নির্বাচনকে যদি আরো বিলম্বিত করার জন্য কোনো প্রচেষ্টা চালানো হয়, আমার বিশ্বাস এই ফ্যাসিবাদী শক্তি ভিন্ন রূপে তারা আগমন করতে পারে। আমি আপনারা জানেন যে জাতীয় পার্টি এই ফ্যাসিবাদের, আওয়ামী লীগের যেই দোষ, আওয়ামী লীগ যেই দোষে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদের প্রধান সহযোগী হচ্ছে এই জাতীয় পার্টি। দেখেছেন এই জুলাই আন্দোলনে, জুলাই আন্দোলনে গুলি করার জন্য সর্বপ্রথম চোদ্দ দলীয় জোটের বৈঠকে খুনি হাসিনা সিদ্ধান্ত নিয়েছিল। এজন্য চোদ্দ দলের প্রত্যেকটা দলের দায় রয়েছে এই গণহত্যার, এই গণহত্যার সাথে তারাও দায়ী। যার কারণে চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদের বাংলাদেশে কোনো রাজনীতির কোনো স্পেস থাকবে না।
এখানে রাজনীতি করবে যারা ফ্যাসিবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখানে রাজনীতি করবে যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, এখানে রাজনীতি করবে যারা সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে। আমাদের এক নেতা বলেছে, আমরা কোনো বিদেশের কোনো গোলামি চাই না, আমরা কোনো গোলামি দেখতে চাই না, আমরা এটা ভারতের গোলামি যেমন দেখতে চাই না, আমরা এখানে চীনের কোনো গোলামি দেখতে চাই না, আমরা আমেরিকার গোলামি দেখতে চাই না। অনেক দলকে দেখছি লাইন দিয়ে চীনে যাওয়া শুরু করেছেন, ঘটনা কি, কি হয়েছে? আমরা তো চীনের কর্তৃত্ব মেনে নেওয়ার জন্য আমরা ভারতকে তাড়িয়ে দেই নাই। আমরা বাংলাদেশের জনগণ, আমরা আমাদের ভাগ্য নির্ধারণ করব, আমাদের ভাগ্য নির্ধারিত হবে আমাদের এখানকার। আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানীয় নই, আমরা ভারতীয় নই, আমাদের ভারত বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি আমাদের চেতনা, আমরা বাংলাদেশের দালাল হয়ে আমরা আমাদের বাংলাদেশকে আমরা তৈরি করব। আপনাদের সবাইকে বাংলাদেশ লেবার পার্টিতে দাওয়াত জানাই। Labour party.